আসসালামু আলাইকুম দর্শক, আমি জমির আহমেদ এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেছি হাওড়া স্টেশনের সামনে থেকে। আমি এই মুহূর্তে ভিডিও ধারণ করছি কলকাতার সবচেয়ে ব্যস্ততম রেল স্টেশন সেই হাওড়া স্টেশনের সামনে থেকে। আমরা এখান থেকে আজকে এই ট্রেনের মাধ্যমে চেন্নাই যাব। আমাদের যাত্রা হাওড়া টু চেন্নাই। চলেন আমরা হাওড়া স্টেশনের ভিতরের দিকে চলে যাই। এই মুহূর্তে হাওড়া স্টেশনের ভিতরের যে পরিবেশ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী বিভিন্ন গন্তব্যে হাওড়া থেকে কিন্তু বিভিন্ন ট্রেনের মাধ্যমে তারা যাতায়াত করে থাকে। এই ইন্ডিয়ার কিন্তু একমাত্র প্রধান বাহন হলো এই ট্রেন। তারা তাদের দৈনন্দিন যত ধরনের কাজ আছে সব কাজ কিন্তু এই ট্রেন দিয়ে তারা চালিয়ে থাকে। বিভিন্ন গন্তব্যে পৌঁছানোর জন্য তারা কিন্তু যানবাহন হিসেবে এই ট্রেনটিকেই তারা প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করে থাকেন। আসলে আমাদের ট্রেনটি ছিল ইন্ডিয়ান টাইম রাত 11টা 55 মিনিটে, কিন্তু সেই ট্রেনটি অনিবার্যত কারণে ট্রেনটি ডিলে হয়ে গেছে। আসলে বাংলায় একটি প্রবাদ আছে যেটাকে বলা হয় যে 9টার ট্রেন কয়টায় ছাড়ে, সেটি কিন্তু আজকে দেখার বিষয় যে হাওড়া থেকে আমাদের 11টা 55 মিনিটের ট্রেনটি কয়টায় ছাড়ে। এই মুহূর্তে কিন্তু প্রায় রাত 2টো বাজতে চললো, কিন্তু এখন পর্যন্ত হাওড়া স্টেশনে আমাদের ট্রেনটি কিন্তু এসে পৌঁছায়নি। তো দর্শক, কিছু খাবার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ট্রেনেই উঠানো হবে। এবং আমরা যে এই হাওড়া থেকে চেন্নাই পর্যন্ত যাত্রা করব 26 থেকে 28 ঘন্টা, এই যাত্রাপথে কিন্তু এই খাবারগুলো আমাদের জন্য রান্না করা হবে এবং এই পানির বোতলগুলো কিন্তু বিক্রি করা হবে। দর্শক, পুরোটা একেবারে বরবাদ হয়ে গেলাম যে 11টা 55 মিনিটের ট্রেন এখন প্রায় 2:15 বাজতে চললো ইন্ডিয়ান টাইম রাত, কিন্তু এখন পর্যন্ত ট্রেনটি এসে কিন্তু আমাদের 23 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়নি। আমরা এখন পর্যন্ত ট্রেনটির অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন আমরা ট্রেনটিতে উঠতে পারি, ট্রেনটি কখন আসে, সেই ট্রেনের চাঁদ মুখ কখন আমরা দেখা পাই, সেই অপেক্ষায় আমরা 23 নম্বর প্ল্যাটফর্মে এখনো দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশন থেকে।
দেখা পাই। আশা করি অচিরেই আসবে।
তো আশা করি অচিরেই ট্রেনের চাঁদ মুখটি আমরা দেখতে পাবো। সে পর্যন্ত আমরা অপেক্ষা করি, আসলে আবার আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সকলের সাথেই থাকুন। 3 ঘন্টা লেটে হাওড়া স্টেশনে আমাদের সেই হাওড়া চেন্নাই মেল ট্রেনটি এই মুহূর্তে প্ল্যাটফর্মে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটের মাধ্যমে আমাদের ট্রেনের লাইটটি কিন্তু এই মুহূর্তে ভিডিওতে দেখা যাচ্ছে। ট্রেনটি কিন্তু ধীরে ধীরে আমাদের প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে।
এগিয়ে আসছে।
আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রেনে উঠে গেলাম, আমরা আমাদের বগিতে চলে এসেছি। এবার খুঁজে নেওয়ার পালা আমাদের সিট নাম্বার। আমরা আগেই bangladesh থেকে এই ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম। যারা আপনারা কলকাতা থেকে চেন্নাই বা cmc কাটপাডির উদ্দেশ্যে যাত্রা করবেন, তারা চেষ্টা করবেন আগে থেকেই indian railway টিকিটগুলো bangladesh এর বিভিন্ন এজেন্সির কাছ থেকে কিনে রাখার জন্য। যদি আপনারা আগেই এই ট্রেনের সিটগুলো বা টিকিটগুলো বুকিং করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা সিট পাবেন এবং একটু কম দামে পাবেন। যত আগে কাটবেন অত আপনারা সিট কনফার্ম হবে এবং যত পরে কাটবেন তত কিন্তু আপনাদের সিট কনফার্ম না হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা এখানে সেকেন্ড ক্লাস এসি মানে টু টায়ার সিট এগুলো কনফার্ম করেছিলাম। আমরা চারজন ছিলাম একসাথে, আমাদের এক একটা টিকিটের জন্য 4000 বাংলা টাকা পড়েছিল। দেখুন সিটগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। উপরে একটি, এটা আপার, এবং নিচে যে সিটটি আছে এটি হলো লোয়ার। যখন এই মাঝখানে আরেকটি সিট দেওয়া হয় বা এরকম শোয়ার জন্য ব্যবস্থা করা হয়, তখন কিন্তু এটি হয়ে যায় থ্রি টায়ার মানে থার্ড এসি। সেটির ভাড়া কিন্তু এটির চাইতে আরো 1000 টাকার মতো কম পড়ে। তো আপনারা চেষ্টা করবেন আগে থেকেই bangladesh থেকে এই টিকিটগুলো বুকিং করে তারপরে আপনারা কলকাতায় এসে আপনার কাঙ্ক্ষিত ট্রেনে আপনারা যাত্রা করবেন, তাহলে আপনাদের কোনো ভোগান্তি হবে না। যদি আপনারা দেরি করেন তাহলে এই সিটগুলোই কিন্তু একটা সময় আর এসি হয়ে যাবে, এক সিটে দুজন করে যাত্রা করতে হয়। ভিউয়ার্স, অলরেডি আমরা ট্রেনে আমাদের সিট নিয়ে নিয়ে বুঝে পেয়েছি। আমরা টু টায়ারের সিট কেটেছিলাম সেকেন্ড ক্লাস, সেখানে আমরা এই মুহূর্তে বসে গিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিছে। ইন্ডিয়ান টাইম রাত 3টার সময় ট্রেনটি ছাড়লো। যদিও ট্রেনটি ছাড়ার কথা ছিল 11টা 55 মিনিটে, কিন্তু সেই ট্রেনটি ছাড়লো রাত 3টার সময়। তাহলে আপনারা বুঝুন যে কি পরিমাণ এই ট্রেনটি লেট হলো। এখন আমাদের 4 তারিখ ভোর 3টা 35 মিনিটে চেন্নাই পৌঁছানোর কথা ছিল। এখন দেখা যাক যে আমরা 4 তারিখে কয়টার সময় চেন্নাই পৌঁছাই। এর ভিতরে আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল সকালে। সে পর্যন্ত সকালে ভালো থাকুন।
Good morning. এই মুহূর্তে আমরা জালেশ্বর পার হচ্ছি। আমার রাত ইন্ডিয়ান টাইম 3টার সময় আমাদের ট্রেন ছেড়ে এসেছিল চেন্নাইয়ের উদ্দেশ্যে। আমরা এই রাত 3টা থেকে সকাল 6:30 পর্যন্ত 190 কিলোমিটার পর্যন্ত আমরা এই পর্যন্ত জার্নি করেছি এবং এই মুহূর্তে আমরা জালেশ্বর জংশন পার হচ্ছি। তো আপনাদেরকে রাত্রে বলেছিলাম যে অনেক রাত্রে লেট করে আমাদের ট্রেনটি ছেড়েছে। তো রাতে বলেছিলাম যে সকালে আপনাদের সাথে দেখা হবে, এই জন্য সকালে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। জানি না কি পর্যন্ত আপনারা কতটুকু দেখতে পারছেন। আমি যতটুকু চেষ্টা করছি ততটুকু সকালে দেখানোর জন্য আপনাদেরকে। তো আমরা এই মুহূর্তে কিন্তু 3 ঘন্টায় 3.5 ঘন্টার ভিতরে কিন্তু আমরা 190 কিলোমিটারের মতো পার হয়ে চলে এসেছি। বড় ভাই রফিকুল ইসলাম রানা ভাই, সে এখন দুপুরের খাবার খাবে। দেখেন আমরা ট্রেনে কি খাবার অর্ডার করি। ভাই এখানে ভাত বলছে, এটি হলো সিঙ্গেল ভাত, যেটা হোটেলে আপনারা বাড়তি নিয়ে থাকেন।
সিঙ্গেল ভাত
এই প্লেটটা কিন্তু bangladeshi, এটা আমরা নিয়ে এসেছি bangladesh থেকে। এটা কিন্তু ট্রেন থেকে দেয় না, ট্রেন থেকে শুধুমাত্র এরকম করে খাবারটাই দেওয়া হয়। এটি হলো রেল, ইন্ডিয়ান রেলের মানে দক্ষিণ ভারতের যে রেলে আছে তার ঐতিহ্যবাহী খাবার, যেটি হলো আন্ডে ভাত।
হ্যাঁ, এটা হচ্ছে
আন্ডা, চাটনি, ওটা হলো চাটনি, কারণ দক্ষিণ ভারতের লোক অনেক টক খেতে পছন্দ করে। আর এই ডিম মনে করেন আমরা দুইটা অর্ডার দিছি। দক্ষিণ ভারতে আপনি এক প্লেট ডিম অর্ডার করা মানে হলো আপনার দুইটা ডিম, একটার সাথে একটা ফ্রি দিবে।
একটার সাথে একটা ফ্রি,
যাদের ওই বিচি নাই তারা এখান থেকে একটা নিয়ে যেতে পারেন, একটা খাইতেও পারেন, সমস্যা নাই। আপনি ভাজলেও দুইটাই দিবে, আপনি এই রান্নার ডিম খেলেও দুইটাই দিবে।
বিসমিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বিশাখাপট্টনমে। এখানে আমাদের ট্রেনটি 20 মিনিটের একটি যাত্রা বিরতি দিয়েছে। আমরা কিন্তু howrah থেকে গতকাল রাত 3টার সময় রওনা করেছিলাম।
তবে আমাদের এখানে আসতে সময় লেগেছে প্রায় 16 ঘন্টা এবং 881 কিলোমিটার পথ আমরা যাত্রা করেছি। আমাদের চেন্নাই পর্যন্ত মোট 1662 কিলোমিটার যাত্রা করতে হবে। তো আমরা হয়তো চেন্নাইয়ে পৌঁছাবো আগামীকাল সকাল 8টা থেকে 9টার ভিতরে আমরা চেন্নাইয়ে পৌঁছাবো। তো এই মুহূর্তে বিশাখাপত্তনমে আমরা আছি। বিশাখাপত্তনমের যে প্ল্যাটফর্ম সেখানে আমাদের ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যাত্রা বিরতির জন্য একটু নিচে নামলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিশাখাপত্তনমের যে স্টেশনটা আছে এটি দেখতে আসলে কি রকম, কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে আমরা যেসব স্টেশনে নামি বা যেসব স্টেশন দিয়ে আমরা যাতায়াত করি সেই সব স্টেশন গুলা দেখতে কি রকম। তো এটি কিন্তু একটি জনবহুল এলাকা, এটি এখান থেকে কিন্তু অন্ধ্রপ্রদেশ শুরু হবে। এখান থেকে কিন্তু পশ্চিমবঙ্গের যে ইঞ্জিনটা লাগানো ছিল ইন্ডিয়ান ট্রেনে, সেই ইঞ্জিনটা কিন্তু পরিবর্তন করে এখন কিন্তু আবার যে অন্ধ্রপ্রদেশে মানে tamilnadu র যে ইঞ্জিনটি আছে সেই ইঞ্জিনটি কিন্তু এখানে আবার লাগিয়ে তারপর আবার কিন্তু চেন্নাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এখান থেকে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে বিশাখাপত্তনমের যে স্টেশনটি আছে এটি কিন্তু সেই বিশাখাপত্তনমের স্টেশন, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো বিশাখাপত্তনম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখন খাবার বিক্রি হচ্ছে, কারণ এখান থেকে অনেকে খাবার নিয়ে উঠবে, কারণ রাত্রেবেলা কিন্তু অনেক স্টেশনে দাঁড়াবে না, হয়তো সীমিত সংখ্যক কিছু স্টেশনে দাঁড়াবে, কিন্তু খাবার কিন্তু সব স্টেশনে পাওয়া যায় না। এই জন্য এখান থেকে যারা চেন্নাইয়ের উদ্দেশ্যে বা বিভিন্ন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিবে তারা কিন্তু এখান থেকে খাবার নিয়ে উঠবে। আর আমরা যারা উঠেছি howrah থেকে তারা কিন্তু যে রেলওয়েতে যে খাবারগুলো অর্ডার নেওয়া হয় আমরা কিন্তু তাদেরকে খাবারগুলো অর্ডার দিয়ে থাকি। তো এটাই ছিল বিশাখাপত্তনমের স্টেশনের ভিডিও। তো আপনাদের সাথে পরবর্তীতে নেক্সটে হয়তো আবার আগামীকাল সকালে দেখা হবে, যখন আমরা চেন্নাই স্টেশনে নামবো তখন আবার আপনাদেরকে চেন্নাই স্টেশন দেখাবো। তো সে পর্যন্ত সাথে থাকুন। ভিউয়ার্স, আমরা নেমে গেলাম chennai central স্টেশনে। দেখুন আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে এবং এই ট্রেনের জন্য কিন্তু অসংখ্য যাত্রীও দাঁড়িয়ে আছে। আমরা নামলাম, এই যাত্রীগুলা কিন্তু এখন উঠবে এই ট্রেনে করে, তারা আবার কলকাতার উদ্দেশ্যে মানে howrah র উদ্দেশ্যে রওনা দেবে। আমাদের যাত্রা শেষ, আমরা অনেকটা লম্বা একটি জার্নি করে চলে এসেছি। আমার ভাই চেন্নাইয়ে থাকে, তো ভাই আমাদেরকে রিসিভ করতে এসেছিল। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন সিএমসির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ট্রেন জার্নিটা কেমন ছিল সেটি আমার চ্যানেলে এবং আমার ফেসবুকে ভিডিওতে দেখতে পারবেন। তো আমাদের গাড়িও কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আমরা এই আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করে এখন সিএমসির উদ্দেশ্যে রওনা দিব। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।